হজরত হাসান রাদি আল্লাহ তালার ঊনপঞ্চাশ অথবা পঞ্চাশ হিজড়িতে হজরত হাসান ইন্তেকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্র রাগ ঘোষা শুরু করছে আপনার একচল্লিশ হিজড়ি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হজরত হাসান যখন আমিরে মহাবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার ঘোষানো শুরু করছে কয় কি

আমির মুয়াবিয়া তিনি যোগ্য হযরত হোসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেন নাই তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই 49 বা 50 হিজরিতে আমির মুয়াবিয়ার শাসন ক্ষমতা চলতেছে 60 হিজরি পর্যন্ত চলল কয় হিজরি 60 হিজরি 60 হিজরি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমির মহাবিয়া যখন মূর্ছা অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমিরে মহাবিয়া ইশতিহার করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন গোলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিতের ছিল কি চালানো কিন্তু তাকওয়া বা খোদা এই দিক দিয়ে হজরতে হুসাইন আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু বকর তখনও দুনিয়াতে জিন্দা তাকওয়া খোদা বিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াদিদের ছিল এটা ওলামায় কেরাম স্বীকার করে তবে তাকওয়া খোদা বিরুতায় কারাই গিয়ে হুসাইন আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মোয়াবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদ দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোন খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমির মোয়াবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমির মোয়াবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন রাদি আল্লাহ তালু সহ সাহাবাই খারাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসাইন রাদি আল্লাহ তালু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসেন নদী আল্লাহ না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন নদী আল্লাহ তালা নুর চিন্তা সঠিক চিন্তা খলিফা নাম ঘোষণা করার পর ষাট হিজরির চাইরে রজব আমির মহাবিয়া রদি আল্লাহ তালা ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে যা হয়ে অলরেডি দাফন করা হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে ইয়াজিদ খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদ যে খলিসা খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় না পরিপূর্ণভাবে এটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ন দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এজন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বল সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আব্দুল্লা ইবনে আব্বাস মানেন নাই আব্দুল্লা ইবনে অমর মানেন নাই আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই আব্দুল্লা ইবনে জুবাইর তারা কেউ মানেন নাই এদের বুঝে আসছে ইয়াজিদ চিন্তা করলো আমার সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবি যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নুমান ইবনে বেশির রদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নর বসরার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনের নাম হলো ওলিদ ইবনে উতবা। ইয়াজিদ খলিফা হওয়ার পর ওলিদ ইবনে উতবার কাছে চিঠি পাঠায়লো তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হুসাইন আব্দুল্লাহ ইবনে যুবায়র আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নাও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থাতে মন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নাও। এতটুকু বুঝে আসছে? কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসেন নদী আল্লাহ হুসেনকে চিঠি চিঠিতে একটাছে নবীর নাতি আপনি হজর আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসেবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসেবে মানব না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন পয়লা হোসাইন এই চিঠি টিটি পায়া চিন্তা করলো আসল কি এক লাখ লোক আছে

ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হুসাইন রাদি আল্লাহ তালা আবদুল্লাহ ইবনে জুবাইর তারা কেউ ইয়াজিদকে খলিফে হিসাবে মনোনয়ন দিচ্ছে না বের হয়ে আসছে ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজুবিল্লাহ এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন রাদি আল্লাহ তালা নু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কা রওনা করার সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান মক্কায় যাই আরে আব্দুল্লাহ ইবনে ওমর কই আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কই না মক্কায় আপাতত মক্কা যাই কয় তারপর কয় তারপর দেখি আব্দুল্লাহ ইবনে ওমর আল্লাহর রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়ের না মক্কায় যান অন্য কিছু কইরা আব্দুল্লাহ ইবনে ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছিল যে হযরত হুসাইন কে নিঃসংগহে আমার তার বাবার মতো শরণজন্ত্রে জালে ফালানোর চেষ্টা করতেছে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন আপনি আল্লাহর রস্তে মক্কায় যান অন্য কোথাও যাবেন না

মক্কা যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় বড় সাহাবী যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কা গেলেন ইতিমধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে যুবায়ের তারা ইয়াজিদের খেলাফত মেনে নিয়েছে কথা বুঝছেন নি আব্দুল্লাহ ইবনে আব্বাস মেনে নিয়েছে আব্দুল্লাহ ইবনে ওমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোনো রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে হেফাযতের জন্য আমরা ইয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হোসেন রাজি আল্লাহ তালানু যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন কুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হোসেন তার চাচা তো ভাই মুসলিম ইবনে পাঠাইছে কুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আবার জানাইবা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগে কুফার গভর্নরের নাম ছিল নোমান ইবনে বাসির মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসির কে যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানে অর্থাৎ ওনার দ্বারা হজরতে হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কে কুফার গভর্নর বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনকে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরাচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায়ে শাবুল্লাহ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইনকে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে উরওয়া বলেন কি নাম উরওয়া এদিক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত দিচ্ছে সে নাকি হানি ইবনে হরুয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে অরুয়ার ঘরে গিয়ে হানি ইবনে হরুয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে হানি ইবনে হরুয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে হরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে যখন আনার জন্য গেছে

কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে মুরুব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া লেখছে আর অন্য নামও লেখছে এই মুরব্বী মহিলাকে কে তুমি ধনী বললেন দেখেন আমি অপরিচিত একজন এই এই শহরে আমি অপরিচিত আমি জানি না কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হজরত হোসেন রাজি আল্লাহ তালা আনহুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পোষায় পানি পোষায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম মুসলিম ইবনে আকিল যাকে গ্রেফতারি পরোয়ানা পুরা কুফার মধ্যে চলতেছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ কে জানায়া দিল জানায়া দেওয়ার পর মুসলিম ইবনে আকিল কে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিল অ্যারেস্ট করার লম্বা হিস্টরি আছে যেদিকে যাব না গভর্নর হাউসের ছাদের উপর উঠে সেখান থেকে নিচে ফেলায়া মুসলিম ইবনে আকিল কে হত্যা করছে মুসলিম ইবনে আকিল হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইন কে আমি চিঠি পাঠিয়ে দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহেরবানি করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠিয়ে দিছে কুফায় আসতে এবার আবার বলছে খবর পাঠিয়ে দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পথে সাহাবায়ে কেরাম বাধা দিচ্ছে আপনি কুফায় যান না নিরাপদ মনে হচ্ছে না

হজরত হুসাইন রওনা করলেন রাওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর্যায়ে আপনার ইরাকের কাসা কাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়েম হয়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠিয়ে দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর বলেন কি নাম অতুগুলা নাম বলছে আজকে যদিও মনে না আপনাদের যাই হোক এরপরে শুনেন আর কি করা এই হযরত হোসাইনের গতি রোধ রক্ষা করতে মনে রাখবেন তাআলা কিন্তু জিহাদের উদ্দেশ্যে কখনোই যায়নি সেদিকে জিহাদের উদ্দেশ্যে জানে আর প্রমাণ এর প্রমাণ উনি শিশু নারীদেরকে নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো জাহাদে নেয় না তুমি গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হুসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হুসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হুসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার যে হজরত হুসাইন বলছে আমাকে ইয়াজিদের হাত কাছেই যাইতে দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সুপোর্ট করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাতে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যে কুফার governor সে বলল ওমর যে কোনো মোল্লা গ্রেফতার করো এটুত তারা তাই যখন দেখলো না আমাকে যে কোনো মোল্লা গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হযরত হোসেন এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোনো রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মত আমি জীবন যাপন করব এই তিনটা প্রস্তাব মনে রাখবেন

ওমর ইবনে চাঁদ এবং সীমার আরও কয়েকজন ছিল বড় বড় সীমার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোকা দেখেন শিকার হাতে পে এইভাবে হাত ছড়া গড়াটা ঠিক হবে না উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটু নরম হয়েছিল हां ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ যুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পড়ে এটাও ভালো কথা হোসেন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে তো খারাপ কথা না সমস্যা কি ও ঠিক আছে তাহলে নাকি ইয়াজিদের কাছে যেতে দেই শিবার বলল আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো ভাবেন না হাত ছড়া করেন না উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কহা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার হলো আজ হোসেন রাদিয়াল্লাহু তাআলা নয় মহাপর কুফা থেকে আপনার সামে অর্থাৎ দামেশকে যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইলের কিলো তো আপনার জানের পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশে মহারম কার বালার প্রান্তরে উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগে সেখানে উপস্থিত হয় উপস্থিত পর ইবনে সাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন রাজি আল্লাহ তালা আনু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মহারম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দলবল নিয়ে উপস্থিত ফজরের নামাজ পড়ল কোন কোনো বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হযরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হুসাইন ইমামতি করছে ওই বিরোধী দল তারা হযরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে ঐতিহাসিকগণ কিছু কথা লেখছে হযরত হুসাইন তাবুর মধ্যে ঘুমায়

আমি ইনতে পরে পর এই সমস্ত কিছু করবানা বোন বলতেছে হোসেন তো হোসাইনের অনুসরণ দাবি করি না হজর হোসাইনের অনুসরণ যদি করেন যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার

আপন বন্ধে বলে দিচ্ছে এগুলো করবো আমার ইন্তেকালের পর উল্টা পাল্টা কিছু করবো না একদম স্পষ্ট আলবি দায় নেহার দশই মহাপ্রম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াই আপনার নরমান ইবনে বাসির যদি আল্লাহ তালানো সেখানে এসেছিলেন না নরমান ইবনে বাসির না আপনার ওই প্রান্তরের মধ্যে সুর ইবনে জিয়া তিনিও এসেছিলেন এই হুরাইব ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আপনারা অস্ত্র উঠিয়ে দেশ অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছো এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হযরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়েছে হযরত হুসাইনের সন্তান আব্দুল্লাহ আরে নাবালক শিশু বাচ্চা এই বাচ্চাটাকেও শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইনকে হত্যা করার জন্য হজরত হুসাইনের ব্যাপারে ঐতিহাসিকগণ লেখেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজার ও যোদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক উনি নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকের যে না ও মায় আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পাইতেছে যেন আমি না আরেকজন কয় আরে তুমি করো এই প্রত্যেকে বলতেছে না অন্যজন শিবার চিন্তা করে দেখলো ঘটো নাকি কে হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজর হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হুসাইন রাদি আল্লাহ তালু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালু শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছেন ইসলাম এই রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খল হিসাবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াত সিমান সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াতকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে পুষতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইত না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেনও শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাত ছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানে মুসলমান ষড়যন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালে ইতিহাস তো অনেক শুনছেন এটা এটা হচ্ছে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের তো উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজড়িতে পঁয়ত্রিশ 18 35 হিজরির 18 জিলহজ বা 17 জিলহজ হজ উসমান কে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে কথাগুলো বললাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দা'ওয়ালি আলহামদুলিল্লাহ